দু চোখ অন্ধ হয়ে গেছে। এইসব পরিবারের পাশে দাঁড়ানোর জন্যই আমরা বিএনপি পরিবার, এবং তাদের কাছে কিছুটা সামান্যতম সহযোগিতা প্রদান দলের পক্ষ থেকে, চেয়ারম্যানের পক্ষ থেকে এই সংগঠনটি করছে। অত্যন্ত দ্রুত বেগে উল্কার মতো সারা বাংলাদেশে তারা ছুটে বেড়াচ্ছে এবং তাদের পাশে থাকার চেষ্টা করছে। আজকেও সিলেটের এক কৃতি সন্তান, বিশিষ্ট ক্রিকেটার ইমনের, তাকে হত্যা করা হয়েছে, তাকে যেভাবে হত্যা করা হয়েছে তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, হ্যাঁ
আহত
ও আহত, তাকে যেভাবে আহত করা হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাদের সাথে এসেছি, এই সংগঠনের সাথে যারা যুক্ত। বন্ধুরা আমার,
অসচ্ছ পরিবার,
এই যে পরিস্থিতি,
ইমনের অসচ্ছ পরিবারকে সাহায্য করা
অসচ্ছল, হ্যাঁ মানে যারা অসচ্ছল, যারা এই এই আহত হওয়া, জীবনে পঙ্গুত্ব বরণ করার, মানে ব্যয়ভার বড় এটাকে বহন করার যাদের সক্ষমতা নেই, তাদের পাশে দাঁড়ানো হচ্ছে। ইমনের পরিবারও সেই রকম। তো যাই হোক, এই যে কাজটি, এটি একটি মানবতার ধর্মী কাজ।